সংগ্রামী বিশ্বনাথবাসী আপনারা বাংলাদেশের গণমাধ্যম জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা আলোচিত যখন আপনাদের এলাকার মাটি আপনাদের প্রিয় ভাজন ইলিয়াস আদিকে দুঃখ করে তাকে তার কি পরিণতি হয়েছে সেটা পর্যন্ত তার পরিবার পরিজন দেশবাসীকে জানতে দেওয়া হয়নি

একটি মধ্যযুগীয় পরবরতাকে হার মানিয়েছে যে ইলিয়াস তিনি ভারতীয় আধুনিক আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন তার অপরাধ ছিলাম তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে একজনীয় পাক্সলি রাজনৈতিক বিরুদ্ধে কথা বলেছিলেন আমরা ইলিয়াসালির সন্মিশন চাই আল্লা না করুন তাকে যদি হত্যা করা হয়ে থাকে অন্তত তার কবরটুকুর সন্ধান দেন তার অনাগত ভবিষ্যতের সন্তানেরা তার বর্তমান সন্তান এবং তার বংশ ধরেরা যেন অন্তত তাদের পূর্বপুরুষের কবরের পাশে গিয়ে সুরা সাথে হলে আমরা তারপরে তাদের পূর্বপুরুষের জন্য মাঠেরা কামনা করতে পারে সেই অধিকার টুকু তাদের সন্তানদেরকে বঞ্চিত না করা হয় আমাদের উদ্দেশ্য হলো আপনাদের কাছে একটা পয়গাম একটা মেসেজ পৌঁছে দেওয়া